সামনে ঈদ রয়েছে, ঈদের আগে লুঙ্গির অফার রাখছি, মাত্র ষাট টাকায় থাকবে এরকম লুঙ্গি। দেখুন যারা ঈদের আগে ব্যবসা করতে চাইছেন, দেখুন এরকম মাল নিয়ে ষাট টাকা থেকে কিন্তু এরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি আপনারা পাবেন। দেখুন বারো হাতের শাড়ি পাচ্ছে, দেখুন মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন কালার সেট গুলো দেখে নিন কাস্টমার যারা ভিডিও দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা এরকম শাড়ি আমাদের রয়েছে, মাত্র এগারো টাকা থেকে স্টার্ট রয়েছে। দেখুন এই যে এই ধরনের গামছাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এগারো টাকা থেকে। এই দেখুন আমাদের ছাপার শাড়ি রয়েছে, ব্র্যান্ডেড ছাপা কিনতে পারছেন মাত্র বিরাশি টাকায় শুরু হয়েছে। দেখুন পূর্বের আইটেম, এগুলো সুতির থাকছে একদম পিওর ব্র্যান্ডেড, এগুলোর প্রাইস রয়েছে আট টাকা থেকে। দেখুন কাস্টমার টাকা থেকে কালেকশন শুরু ফ্রকের, এরকম পিওর কটন ফ্রক পেয়ে যাচ্ছেন তেরো টাকা। এছাড়া কিন্তু দেখে নিন বারো পিসের সেট বত্রিশ টাকা। এটা রয়েছে গ্লাস হাতা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, তিনশো নিরানব্বই টাকা চলে আসে। দেখুন কাতানের কালেকশন গুলো দেখে নিন, তিনশো নিরানব্বই টাকায় দেবো এত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপিস সেটের nity থাকছে কিন্তু মাত্র উননব্বই টাকায়। দেখুন মাত্র উননব্বই টাকায় চার পিস সেটের nity কিন্তু আপনারা পাবেন। দেখুন চার পিস সেটে সবাইকে আমি বলবো পুরো ভিডিও দেখতে থাকুন, একের পর এক চমক থাকবে আজকের ভিডিও। দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা থেকে লুঙ্গি আমাদের। এছাড়া দেখুন বারো হাতের শাড়ি পাচ্ছে, দেখুন মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন কালার সেট গুলো দেখে নিন কাস্টমার যারা ভিডিও দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা এরকম শাড়ি পাচ্ছেন বস্তা বস্তা। দেখুন শাড়ির ডিজাইন গুলো দেখে নিন কাস্টমার, এই যে বারো হাত শাড়ি থাকবে। ঈদের আগে যারা ব্যবসা করতে চাইছেন শাড়ি নিয়ে, দেখুন এই ধরনের শাড়িগুলো রয়েছে মাত্র পঞ্চাশ টাকায়। দেখুন কালার সেট দেখিয়ে দিচ্ছে, দেখুন এরকম ধরনের বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাস্টমাররা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। যারা চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো ভিডিও দেখার জন্য। দেখুন মাত্র পঞ্চাশ টাকা এরকম বস্তা বস্তা শাড়ি কিন্তু পাবেন আপনারা, একদম ঈদের আগে অফার। যে যত পিস চাইবে আপনি একশো পিস, দুশো পিস, তিনশো পিস, দেখুন এরকম রয়েছে চারশো পিস, পাঁচশো পিস, যে যত পিস চাইবে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও গামছা আমাদের রয়েছে মাত্র এগারো টাকা থেকে স্টার্ট রয়েছে। দেখুন এই যে এই ধরনের গামছাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এগারো টাকা থেকে শুরু রয়েছে। তার আগে আমাদের শপ নেম বলছে, আমাদের shop name Shri Durga sari palace, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, নাম্বার দেখে কিন্তু আপনারা কল করুন। আর যাদের বাজেট একদম কম, মাত্র দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকাও পুঁজি রয়েছে, আপনি সেটা নিয়েও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম এক হাজার টাকাও দিয়েও কিন্তু আজকে আমাদের সাথে ব্যবসা শুরু করতে আপনারা পারবেন। তো পুরো ভিডিওটার সাথে থাকবেন, ঠিক আছে। এই দেখুন আমাদের ছাপার শাড়ি রয়েছে, ব্র্যান্ডেড ছাপা কিনতে পারছেন মাত্র বিরাশি টাকায় শুরু হয়েছে। দেখুন পুরো ব্র্যান্ডেড থাকবে, স্ট্যাম্প রয়েছে, পুরো ব্র্যান্ড নিউ ছাপা। এগুলোর প্রাইস রয়েছে মাত্র বিরাশি টাকায় শুরু হচ্ছে। ছাপা শাড়ি যারা কিনবে মাত্র বিরাশি টাকা দিয়ে কিন্তু ব্র্যান্ডেড ছাপা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এছাড়া দেখুন আমাদের সুতির ছাপা রয়েছে, দেখুন এটা সুতির ছাপা রয়েছে মাত্র পঁচাশি টাকা। দেখুন কালার সেট গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম পাঁচ পিস সেট পিওর কটন থাকবে, পুরো বারো হাত থাকবে, মাত্র পঁচাশি টাকায় রয়েছে। আর কাস্টমাররা সিওডি পেয়ে যাচ্ছে আজকের ভিডিওতে। যারা আসতে পারছেন না, দূর থেকে ভিডিও দেখছেন, কিছু অ্যাডভান্স করতে হবে থার্টি পার্সেন্ট, তাহলে আপনারা সিওডি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন সেম প্রাইস রয়েছে মাত্র পঁচাশি টাকা। এই দেখুন এরকম ধরনের বারো হাতের শাড়ি পাচ্ছেন, পিওর সুতির থাকবে, যারা সুতির একদম, এটার প্রাইস রয়েছে পঁচাশি টাকা। ছাপার প্রচুর কালেকশন রয়েছে।
এছাড়া দেখুন রেডিমেড আইটেম, এগুলো সুতির থাকছে একদম পিওর ব্র্যান্ডেড, এগুলোর প্রাইস রয়েছে আট টাকা থেকে। দেখুন কাস্টমাররা আট টাকায় পাবেন, একদম অবিশ্বাস্য। যারা ব্যবসা করে দিয়েছেন এগুলো নিয়ে সেম প্রাইস রয়েছে, ভিডিও চালিয়ে আপনারা মাল কিনতে পারবেন আমাদের থেকে। এগুলোর প্রাইস রাখছি মাত্র আট টাকা। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও দেখার জন্য। এই দেখুন এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো টাকায় চলে আসছে। এগুলো পিওর কটন থাকছে, ব্র্যান্ডেড থাকছে, কোনো লটের আইটেম থাকছে না। এই দেখুন বারো টাকা চলে আসছে এই ধরনের প্যান্ট, বারো পিসের সেট থাকছে, বারোটা কালার। আর আজকের ভিডিও শুধুমাত্র কিন্তু ব্যবসা করার জন্য, যারা ব্যবসা করবেন। দেখুন এই একটা রয়েছে এগুলো ফ্রকের মধ্যে, ঠিক আছে। এই দেখুন ফ্রক আমাদের শুরু রয়েছে মাত্র তেরো টাকা থেকে স্টার্ট রয়েছে, তেরো টাকা থেকে কালেকশন শুরু ফ্রকের। এরকম পিওর কটন ফ্রক পেয়ে যাচ্ছেন তেরো টাকা। এছাড়া কিন্তু বিভিন্ন রকম রেট পাবেন। এই দেখুন এটার প্রাইস রয়েছে পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন রকম কোয়ালিটি আপনারা পাবেন। এটা রয়েছে তিরিশ টাকা। সব দেখাচ্ছি না, ডিটেলস জানতে গেলে শপে ভিজিট করতে হবে। দেখুন আমাদের ব্লাউজ রয়েছে, এই ধরনের ব্লাউজ রয়েছে বত্রিশ টাকা থেকে। দেখুন সেট গুলো দেখে নিন, বারো পিসের সেট বত্রিশ টাকা। এটা রয়েছে গ্লাস হাতা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। এই দেখুন ছাপা রয়েছে বাটিকের মধ্যে মাত্র আটচল্লিশ টাকা। বিভিন্ন রকম ব্লাউজের কোয়ালিটি পেয়ে যাবেন। এই দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে মাত্র মাত্র পঁচাত্তর টাকা। এই দেখুন বক্সের গেঞ্জি রয়েছে আমাদের, এই দেখুন এই যে এরকম ধরনের গেঞ্জি পাবেন, কলার দেওয়া ক্যাটালগ থাকছে। আমাদের গেঞ্জির কালেকশন শুরু রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা, বাচ্চাদের গেঞ্জি শুরু হবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু গেঞ্জি সেট এরকম পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন আমাদের সায়া রয়েছে, সায়া শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে, সায়া পাচ্ছেন আপনারা পঞ্চান্ন টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, যেরকম যার দাম সেরকম কোয়ালিটি থাকবে সেই সমস্ত জিনিসের। রেডিমেড রয়েছে দেখুন এই ধরনের ফ্রকও রয়েছে, আপনারা ফ্রক গুলো বিভিন্ন কোয়ালিটির ফ্রক পেয়ে যাবেন। এছাড়া ব্রা প্যান্টি পাচ্ছে, দেখুন আমাদের ব্রা প্যান্টি দেখুন চলে আসছে, শুরু রয়েছে মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন বিভিন্ন রকম সাইজ কিন্তু কাস্টমার। দেখুন এই যে আমাদের কাতান রয়েছে মাত্র তিনশো নিরানব্বই টাকার দাম, কিন্তু অনেকে বিশ্বাস করে যে এই ধরনের কাতান কি করে এই দামে সম্ভব। সেম প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা চলে আসে। দেখুন কাতানের কালেকশন গুলো দেখে নিন, তিনশো নিরানব্বই টাকায় দেবো এত সুন্দর সুন্দর কোয়ালিটির কাতান। দেখুন সেম প্রাইসে চলে আসবে। কাতান আমাদের রয়েছে তিনশো নিরানব্বই দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে। কাস্টমাররা বিভিন্ন রকম কোয়ালিটি কিন্তু কাতান আপনারা পেয়ে যাবেন এক ছাদের তলায়। এছাড়া দেখুন আমাদের এই ধরনের কাতানও আপনারা পেয়ে যাবেন। দেখুন কাতানের ডিজাইন দেখে নিন, এই ধরনের কাতান শুরু রয়েছে, আজকের দাম রয়েছে পাঁচশো আশি টাকা থেকে। দেখুন বাই কালার থাকবে এগুলো, এগুলোর প্রাইস রাখছি মাত্র পাঁচশো আশি টাকা। দেখুন কালার সেট গুলো কাস্টমারদের দেখিয়ে দিই, ভিডিও চালিয়ে এখানে এসে আপনারা মাল কিনবেন, যাদের মাল বিক্রি হবে না আমাদের সেটাও কিন্তু গ্যারান্টি থাকে। ছ মাস আমরা টাইম দিই, আপনারা যদি মাল বিক্রি করতে না পারেন কোনো মাল, এই দেখুন এই ধরনের কাতান আমরা রাখছি পাঁচশো আশি টাকা। আর যারা মাল বিক্রি করতে পারবে না তাদের জন্য রিটার্নের সুবিধা রয়েছে। আমাদের jamdani কালেকশন দেখুন, এই যে jamdani আমাদের শুরু রয়েছে একশো উনষাট টাকা থেকে স্টার্ট। দেখুন মাত্র একশো উনষাট টাকায় কিন্তু শান্তিপুরে এসে jamdani কিনতে পারবেন, পুরোটা হোলসেলে। মিনিমাম তিরিশ পিস যারা কাস্টমাররা নিয়ে নেবে তাদের জন্য প্রাইস থাকছে একশো উনষাট টাকা। দেখুন কালার সেট দেখুন তিরিশ পিসের দাম একশো উনষাট টাকা। দেখুন এই যে এরকম ধরনের jamdani র কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র একশো উনষাট টাকায় চলে আসে। দেখুন কালেকশন গুলো দেখে নিন একশো উনষাট টাকা। এছাড়া দেখুন বিভিন্ন রকম কোয়ালিটি দেখুন করাতের মধ্যে রয়েছে, এটার প্রাইস রয়েছে মাত্র আমাদের দেখুন একশো নব্বই টাকায়। দেখুন এই যে এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকায় কিন্তু করার jamdani আপনারা পেয়ে যাচ্ছেন। যারা তাঁতের কালেকশন চাইছেন, তাঁতের কালেকশন শুরু আমাদের একশো উনপঞ্চাশ টাকা দিয়ে। দেখুন একশো উনপঞ্চাশ টাকায় শুরু রয়েছে এরকম ধরনের তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে আমাদের একশো উনপঞ্চাশ টাকা দিকে। এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা। এই দেখুন এই ধরনের তাঁত রয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাচ্ছে। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটির কাস্টমাররা কিন্তু মাল আপনারা এক ছাদের তলা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন দুশো পঁয়তাল্লিশ টাকা এত সুন্দর সুন্দর তাঁত। এছাড়া আমাদের হ্যান্ডলুম দেখুন, হ্যান্ডলুমের কালেকশন স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো উনচল্লিশ টাকা। দেখুন একশো উনচল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম আমাদের শুরু, ঠিক আছে? একশো উনচল্লিশ টাকা থেকে কাস্টমার হ্যান্ডলুম কিনতে পারবে। এইটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এটার প্রাইস রয়েছে তিনশো চল্লিশ টাকা। দেখুন তিনশো চল্লিশ টাকা পুরো ফিগারের মধ্যে প্রিন্ট করা রয়েছে, এর প্রাইস যাচ্ছে তিনশো চল্লিশ। দেখুন বেগমপুরি, দেখুন বেগমপুরি রয়েছে, দেখুন বেগমপুরি খাদি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র মাত্র দুশো পঁচানব্বই টাকা। দেখুন দুশো পঁচানব্বই, যারা তিরিশ পিস কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু এই রেট থাকবে দুশো পঁচানব্বই টাকা। পিস সেটের nity থাকছে কিন্তু মাত্র উননব্বই টাকায়। দেখুন মাত্র উননব্বই টাকায় চার পিস সেটের nity কিন্তু আপনারা পাবেন। দেখুন চার পিস সেটের nity কিনতে পারবেন আজকে মাত্র উননব্বই টাকায়। এরকম চার পিসের সেট থাকবে মাত্র উননব্বই টাকায় কিন্তু স্টার্ট হচ্ছে। দেখুন ডিজাইন গুলো দেখে নিন কাস্টমারদের, উননব্বই টাকা থেকে শুরু করে কাস্টমার আপ টু কিন্তু তিনশো টাকা পর্যন্ত আমাদের nity ভ্যারাইটি পেয়ে যাবেন। চার পিস সেটের nity কিন্তু রয়েছে উননব্বই টাকা। দেখুন ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি, এই ধরনের nity গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উননব্বই টাকা থেকে স্টার্ট রয়েছে। দেখুন একদম পিওর গোলগলা রয়েছে আমাদের, যারা হোলসেলে কিনবে তাদের জন্য কিন্তু প্রাইস থাকবে মাত্র উননব্বই। দেখুন এরকম ডিজাইন থাকবে, একদম ব্র্যান্ডেড থাকছে nity, মাত্র উননব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা নতুন ব্যবসাদার তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর চ্যানেলে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, নেক্সট পার্টে কিন্তু আরো কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।